ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপর ঢল ঢলে ফতোয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে এক কৌটো গোবিন্দ ভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে বন্ধু জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট্ট ছোট্ট ছেলে মেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে নতুন মেয়েটাকে কলেজ দেখাটাকে লাগা টরেন্টো দুবাই থেকে ফিরে সবাই মিলে একজোট হয়ে অষ্টমীর রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে শিল্পীর হাতে ছমাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথ শিশুদের জন্য জামাকাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে সপ্তমীর সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে করে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে বিশ্বের সবচেয়ে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা একদিন যে বাড়িটাকে স্বর্গ বলে মনে করে সেই বাড়িটাকে বাপের পারি বলে আর এই চিত্রকর্মগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয় বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজে বলে